নমস্কার, যাদের কন্যা রাশি তাদের অক্টোবর দু হাজার পঁচিশ অক্টোবর মাসে আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন। কোন কোন দিকে, কোন কোন বিষয়ে অক্টোবর মাসটি আপনাদের কেমন যাবে, অক্টোবর মাসে কি ধরনের ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে জানতে হলে থাকতে হবে আমার সাথে। আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই অনুগ্রহপূর্বক ফলো রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো অক্টোবর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে। তাহলে এক নজরে জেনে নিন গোচর অবস্থান কেমন থাকবে। রাশিতে তিন তারিখ পর্যন্ত রাশির অধিপতি বুধ থাকবে। তিন তারিখে বুধ ধনস্থানে প্রবেশ করবে। তারপর চব্বিশ তারিখে বুধ আপনার বৃশ্চিকে প্রবেশ করবে, বৃশ্চিক রাশিতে। তৃতীয় ভাবে রাশিতে রবি থাকবে। এই রবি সতেরোই অক্টোবর আপনাদের দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। দ্বিতীয়ভাবে মঙ্গল থাকবে। এই মঙ্গল আঠাশে অক্টোবর আপনাদের তৃতীয় ভাব মঙ্গল স্বক্ষেত্র বৃশ্চিকে প্রবেশ করবে। রাশির ষষ্ঠে রাহু থাকবে। রাশির সপ্তমে থাকবে শনি বক্রী অবস্থান। চৌঠা অক্টোবর শনি নক্ষত্র পরিবর্তন করে আগের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাশির দশমে রয়েছে বৃহস্পতি। এই বৃহস্পতি নিজে নক্ষত্র নিয়ে অতিচার গতি নিয়ে আঠেরোই অক্টোবর আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবে। আপনার দ্বাদশে কেতু আছে, থাকবে। দ্বাদশে শুক্র থাকবে নয় তারিখে। নয় তারিখ নয় তারিখেই শুক্র আপনাদের রাশিতে প্রবেশ করে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশির অধিপতি রাশিতে তিন তারিখে আছে। তিন তারিখের পর দ্বিতীয় ভাবে বুধের বুধ মঙ্গলের সঙ্গে যুক্ত রাহুদৃষ্ট হবে। এই একটা ছোট্ট পিন পয়েন্ট বললাম, এটা কি ফল হয় একটু বাদেই বলে দিচ্ছি। তার আগে বলি, রাশিফল আপনার জীবনে কতটা মিলবে আর কতটা মিলবে না, এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে ডি ওয়ান, ডি নাইন ভাব কুণ্ডলী, নক্ষত্র, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, এই সমস্ত কিছুর সাথে এবং অন্যান্য চার্ট অর্থাৎ ষোড়শ বর্গের ভাবগুলো, প্রত্যেকটা চার্টগুলো কিরকম রয়েছে, তার সাথে ট্রানজিটে ট্রানজিটের সাথে ব্যক্তিগত হরস্কোপের সাথে ট্যালি করতে হবে, মানে গোচরের সাথে ব্যক্তিগত হরস্কোপ যার যত ভালো মিলবে সে তত ভালো এই ধরনের প্রভাবগুলো বেশি লক্ষ্য করবেন। কিন্তু এটি আপনার জীবনে যে ঘটে যাবে তা কিন্তু একদমই নয়, এটা ইন জেনারেল আলোকপাত করছি। তাই ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার করাটা অত্যন্ত প্রয়োজন রয়েছে, কারণ সবাইকেই যে সতর্কতা অবলম্বন করতে হবে তা কিন্তু নয়। যাদের কিছুটা নেগেটিভ দশা, অন্তর্দশা, প্রথম দশা, গ্রহগত অবস্থান গোচরের সাপেক্ষে সঠিক নেই, তারা সেভাবে হয়তো ভালো ফল পাবে না, বা কোনো কারণে গোচরের সাথে গোচর যেখানে যেখানে গ্রহগুলো অবস্থান করছে তার সাথে আপনার ব্যক্তিগত হরস্কোপ গ্রহগুলোর সাথে কোনো না কোনো জায়গায় ছয় আট বা দুই বারো এরকম কম্বিনেশন তৈরি হয়ে আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু উল্টো ফল দিতে পারে। এবং নক্ষত্র দেখা গেল বধ নিধান কোনোটা ভাগ্যে পাস করছে, সেই গ্রহগুলোর অবস্থানরত নক্ষত্র, অবস্থানরত নক্ষত্র এবং সোনার চক্রমের নক্ষত্র দেখতে হবে কিরকম পজিশন, এবং নক্ষত্র অধিপতি কোথায় বসে আছে, তার দশা চলছে কিনা, সমস্ত কিছু নিখুঁত আকারে বিচার করাটা কিন্তু সাপেক্ষ। যাই হোক, তো এই মাসটি দেখুন শুক্র আপনার দ্বাদশে আছে কেতুযুক্ত, কিন্তু নয় তারিখে রাশিতে প্রবেশ করবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মাসে কিন্তু প্রেম, প্রীতি, মোহ, সম্পর্ক মধ্যে জড়িয়ে পড়া, এটা কিন্তু বেশ পরিমাণে কিন্তু ঘটাবে। এবং এই সম্পর্ক কারো জীবনে ভালো হবে, কারো খারাপ হবে, নির্ভর করছে ব্যক্তি আপনার জন্মকুণ্ডলিতে শুক্র ক্ষেত্রে কোনো কারণে কানেক্টেড থাকে এক ছয় আট বারোতে রাহুর দৃষ্ট, এবং কোনো কারণে আপনার হরস্কোপে শুক্র, মঙ্গল, রাহু, বুধ কম্বিনেশন করে আছে, তাহলে কিন্তু নেগেটিভ ফলটা প্রদান করবে। কারণ আপনি এমন সম্পর্কে জড়াবেন যে সম্পর্ক থেকে আলটিমেটলি আপনি প্রতারিত হতে পারেন। সম্পর্ক আসবে, সম্পর্কে আদান প্রদান হবে, ঠিক এবার এখানে দ্বিতীয় যেহেতু মঙ্গল এবং আহ বুধের অবস্থান থাকবে, রাহুর দৃষ্ট থাকবে, একটু আগে বলেছিলাম, তাহলে কথাবার্তার জায়গাটা কিন্তু একটু সচেতন হয়ে আপনাকে কথা বলতে হবে, কারণ কথার সঙ্গে জড়িত দ্বিতীয় ভাব ভাবপতি, কথার সঙ্গে জড়িত বুধ এবং দ্বিতীয় ভাব ভাবপতিতে কে দৃষ্টি করছে, দ্বিতীয় ভাবপতি কার সাথে বসে আছে, কোথায় বসে আছে, কার কার দৃষ্টি আছে, দ্বিতীয় ভাবে কে বসে আছে, সব দেখতে হয়। গোচর সাপেক্ষে কিন্তু কথাবার্তার জায়গাটা কিন্তু খুব যে একটা ভালো আছে তা কিন্তু নয়। রবি এবং শনি একে অপরকে দৃষ্টি করবে, গাম্ভীর্যপূর্ণ মনোভাব, একটু ইগোইস্টিক সমস্যা, গম্ভীরতা, মুডি প্রকৃতি হয়ে যাওয়া, এইগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে। দেখুন এই প্রত্যেকটা কিন্তু কন্ট্রোল যদি না করতে পারেন, নিয়ন্ত্রণ না করতে পারেন, তাহলে কখন কোন মুহূর্তে কিভাবে পরিস্থিতির মধ্যে আপনি জড়িয়ে যাবেন, নেগেটিভ পরিস্থিতি আপনি নিজেও বুঝতে পারবেন না। সুতরাং সাবধানতা অবলম্বন করতে হবে। হ্যাঁ, এখানে ঠিক যে আপনার দশমে বৃহস্পতি আছে, বৃহস্পতি আঠারো তারিখে যখন একাদশী নেমে এসে তখন শনির সাথে বৃহস্পতির একটা পার্সোনাল কম্বিনেশন যুক্ত হবে, সেক্ষেত্রে কিন্তু জ্ঞানের শ্রীবৃদ্ধি ঘটাবে, রিসার্চ ওরিয়েন্টেড শ্রীবৃদ্ধি ঘটাবে, আপনার মধ্যে আহ এগিয়ে যাওয়ার মতো শক্তি প্রদান ঘটাবে, আপনার মধ্যে স্পিড আসবে। কারণ বৃহস্পতি অতিচার গতি, দ্রুত গতি নিয়ে একাদশ থেকে সে দৃষ্টি আপনার তৃতীয়কে দৃষ্টি করবে, তৃতীয়কে দৃষ্টি করবে, সপ্তমকে দৃষ্টি করবে, স্বল্প দৃষ্টি থাকবে একটা। তাহলে একটা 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 স্পিড এবং কিছু করার যে মানসিকতা শক্তি, সেটা কিন্তু অবশ্যই পাবেন। রবি আপনার যেহেতু দ্বাদশপতি হয়ে রাশিতে প্রবেশ করছে, তাহলে আপনাকে ছুটতে হবে বেশি করে, ছোটাবে আপনার দিকে। দ্বাদশ মানে আপনার পা, তাহলে পা মানে ছোটে, হাঁটে, দৌড়ে, তাই তো স্পিড দেয়, তো স্পিডটা আসবে ঠিক, কিন্তু কোথাও না কোথাও স্পিডের গতির ব্যালেন্স আপনাকে করতে হবে, কথাবার্তা ঠিক রাখতে হবে, ইগো থেকে নিজেকে দূরে রাখা রাখতে হবে, অবৈধ সম্পর্কে বা এমন সম্পর্কে জড়িয়ে পড়ে নিজেকে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এই কটা বিষয় খেয়াল রেখে এগোতে পারেন, তাহলে অনেকটাই কিন্তু এই বিশেষ সতর্কতা যে অবলম্বনকারী যে নেগেটিভ ঊর্জা প্রবাহিত হবে এই মাসটিতে, সেখান থেকে আপনার কিছুটা নিজেকেই সামঞ্জস্য রেখে এগোতে পারবেন, নচেত কিন্তু সমস্যার মধ্যে নিজেই জড়িয়ে যেতে পারেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে রাশিতে রবি থাকবে শনির দৃষ্ট, আবার হাফ হাফ the মান্থের পর রবি চলে আসবে দ্বিতীয় রাহুর দৃষ্ট। সুতরাং মাথা, মাইগ্রেন, মাথা যন্ত্রণা এই সংক্রান্ত পুরো ব্রেন সংক্রান্ত জায়গা খুব সাবধান।
মুখমণ্ডল, এই মুখমণ্ডল বা ফেস, কারণ আপনার অষ্টমপতি দ্বিতীয় অষ্টমকে দৃষ্টি করছেন, সেই অষ্টম ভাবে অষ্টমপতির উপরে রাহু দৃষ্ট, তাই তো বুধ ওখানে থাকবে, আবার চব্বিশ থেকে বেরিয়ে যাবে। তো যাই হোক কেন, মুখমণ্ডল ত্বক সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, কোমর বা মেরুদণ্ড সংক্রান্ত জায়গা, ব্যাক পিঠ পিছন সাইডটা সংক্রান্ত জায়গা। কিন্তু ষষ্ঠ ও সপ্তমের কম্বিনেশন, পঞ্চম পতি অনেকটাই গতি কম, তিন ডিগ্রি সামথিং মিনিট গতি, রাহু প্রায় কাছাকাছি চলে এসছেন। তো অতএব পেট, এই পেট পেট বরাবর বা পেটের ভিতরে যে অর্গানগুলো আছে সেগুলো, যেমন পাকস্থলী, কিডনি, লিভার, গলব্লাডার, স্টোন, হজম প্রক্রিয়ার ক্ষেত্রে গন্ডগোল, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তাই যদি মনে হয় অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথমে বলে রাখবো মন মানসিকতার ক্ষেত্রে যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলো কি আবার রিওপেন করছি। নিজের ইগো, নিজের রাগ, ক্রোধ এবং অবৈধ সম্পর্কের মতো পরিস্থিতি। দেখো সবাই যে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বে তা কিন্তু নয়। এক্ষেত্রে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, ব্যক্তিগত হরস্কোপে শুক্রকে মঙ্গলযুক্ত, শুক্রকে কেতুযুক্ত অথবা শুক্রকে রাহুদৃষ্ট, শুক্রকে বুধযুক্ত এবং এই শুক্র মঙ্গল বুধ রাহুর কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকে, তাহলে তারা কিন্তু এই সময়টা কোনো অবৈধ সম্পর্কের মধ্যে পড়ে যেতে পারেন। খুব সাবধান থাকুন, এই কারণ আপনার পঞ্চমপতি শনি, তা শনিকে রাহু অনেকটাই কিন্তু গ্রিপে নিয়ে নিচ্ছে। অতএব রাহুর যত নেগেটিভিটি শনির উপরে অ্যাপ্লাই করবে এবং তার ফলে কি হবে যে শুভত্ব পরিমাণটা হ্রাস হতে থাকবে, অশুভত্ব পরিমাণটা বৃদ্ধি হয়ে যাবে। তাই তৃতীয় ব্যক্তির কারণে অশান্তময় পরিবেশ, অবৈধ সম্পর্কের জন্য সাংসারিক অশান্তি বা প্রবলেম, এটা কিন্তু আপনাকে ফেস করতে হবে। খুব সাবধান থাকুন এই জায়গাটি। এর পরেরটা হচ্ছে এখানে বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি, রবি থেকে আমরা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি পিতাকে ইন্ডিকেট করি, পিতাতুল্য ব্যক্তি বর্গকে ইন্ডিকেট করি, তাই তো? অষ্টম থেকে আমরা অতি বিষয়কে ইন্ডিকেট করি, অতি বৃদ্ধ বিষয় বা অতি বয়স্ক বিষয়কে ইন্ডিকেট করি, অতি প্রাচীন তত্ত্বকে ইন্ডিকেট করি। সেখানে তাহলে অষ্টম পতির উপরে মূল রূপে রাহু দৃষ্ট থাকছে আঠাশ তারিখ পর্যন্ত। আবার এদিকে রবিও ষোলো তারিখে দ্বিতীয় রাহু দৃষ্ট হয়ে যাবে। অলরেডি রবি আর শনির মধ্যে দৃষ্টিগত বিনিময় রয়েছে একটা।
থাকবে সতেরোই অক্টোবর পর্যন্ত। সুতরাং বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তি খুব সতর্কতার সহিত আপনাকে অবলম্বন করতে হবে তার শরীর স্বাস্থ্যের প্রতি। যদি মনে হয় দেরি না করে একদম খুব তাড়াতাড়ি আপনারা একটু সমস্যা হলেই মানে ভাবছে যে জ্বর ঠান্ডা জ্বর হয়েছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাদের ঠান্ডা জ্বর হয়েছে, না, কোনো কারণ হয় বুকে ব্যথা ব্যথা হচ্ছে ভাবলে মানে গ্যাসের জন্য বুকে ব্যথা হচ্ছে, কোনো প্রকার না, কোনো রিস্ক নেবেন না। খুব সতর্কতার সাথে বলছি আপনাদের, বাড়ির বয়োজ্যেষ্ঠ তাদের শরীর স্বাস্থ্যের ভীষণভাবে কেয়ারফুলি থেকে ডক্টর দেখাবেন। ডাক্তারই একমাত্র উপায় চিকিৎসার মাধ্যমে সুস্থ করতে পারেন। গেল। এরপরে যেহেতু পঞ্চমপতি এবং ষষ্ঠপতি শনি রাহুর গ্রিপে, রাহুর দৃষ্ট, এখানে যদি সন্তান যদি থাকে, সে যদি বাইরের দিকে পড়াশোনা করার মতো পরিস্থিতি আসে, বিদেশে যাওয়ার চেষ্টা করে, কারণ আঠারো তারিখে একাদশে বৃহস্পতি নেমে এসে সে আবার আপনার পঞ্চম ভাবটাকে ও সপ্তম দৃষ্টি করবে। তাহলে পঞ্চম পতির উপরে দৃষ্টি করছে বৃহস্পতি, আবার পঞ্চম ভাবেও দৃষ্টি করছে, তাই তো? তাহলে সেই দিক থেকে দাঁড়িয়ে কিন্তু বলা যেতে পারে সন্তানের পড়াশোনার, উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি আছে, কিন্তু কার কতটা হবে সেটা এটা শুধুমাত্র একটা মোটা দাগ, মানে একটা গোচরের উপর ভিত্তি করে বলছি, মোটা দাগ গোচর। আপনার জন্মকুণ্ডলী বা হরস্কোপ বা ছেলের বা সন্তানের উম সন্ততির হরস্কোপ দেখে নয়, শুধু একটা গোচরকে কেন্দ্র করে বলছি। তাহলে আপনার সন্তানের কতটা ভালো হবে, কতটা উন্নতি হবে নির্ভর করছে তার ব্যক্তিগত জন্মকুণ্ডলী। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে অষ্টম, দ্বাদশ এই দুটো জায়গা থেকে নবম, হ্যাঁ নবমকেও দেখতে হয়, নবম নবম অষ্টম দ্বাদশ এই তিনটে বিভাগ এবং অধিপতি থেকে আমরা বিচার করি আইনগত সমস্যা, এবং কোন বিষয় আইনগত সমস্যা তা সেই রিলেটেড গ্রহ নির্দেশক জিনিস থেকে আমরা বিচার করব আইনগত বা আইনি কোনো কোর্ট কোর্ট মামলা মকদ্দমা বিষয়টাকে ইন্ডিকেট করি। সেই থেকে দাঁড়িয়ে একটা আইনগত জটিলতা যে কোনো দিক থেকে কিন্তু একটু বিলম্ব, একটু জটিলতা, একটু সমস্যা বহুল করতে পারে, তার ফলে মানসিক টেনশন ডিপ্রেশন আসতে পারে। বিশেষ করে বলবো জমি জমা সংক্রান্ত, জায়গা জমি সংক্রান্ত, ঘর বাড়ি সংক্রান্ত, আর কোনো টাকা পয়সার লেনদেনের সংক্রান্ত বিষয় বা বা কোনো প্রকার টাকা কাউকে দিয়েছেন বা কেউ পেত সেই সংক্রান্ত বিষয় নিয়েও কোনো সমস্যা বা তার ফলে একটু তর্ক বিতঙ্গ বা বিতঙ্গা হয়ে গিয়ে একটা আইনগত সমস্যা আসতে পারে। ছোট দেখুন, ছোট হলেও আইনগত, বড় হলেও আইনগত, মামলা মকদ্দমা বা যে কোনো বিষয়। তো এই জায়গাটাও কিন্তু ভীষণভাবে কিন্তু আপনাকে সচেতনতার সহিত আপনাকে এগোতে হবে। আবারও বলছি, এটা ইন জেনারেল সার্বিক সকল উদ্দেশ্যে, আপনার হবে কি হবে না সেটা আপনার জন্মকুণ্ডলী বারবার বলছি বিচার্য, ওটাই জন্মকুণ্ডলী ও হাত, এটাই শেষ কথা বলবে। সেখানে যদি আইনগত সমস্যা না থাকে, আইনি জটিলতা না থাকে তো হবেই না, যোগ না থাকলে হবেই না। আর যদি থাকে তাহলে যদি এই টাইমে যদি সেই সাপোর্টিং দশা অন্তর্দশা প্রত্যন্ত সূক্ষ্ম দশা চলে, নক্ষত্র ভালো না থাকে, তাহলে তো এই সময়টা হয়তো সেটাকে গ্রিপে নিয়ে আসতে পারে। তাহলে সুতরাং এ কটা বিষয় একটু মূল বিষয়গুলো বলছি, কিন্তু আমি বিস্তারিত অনেক ব্যাখ্যা যাব না, কারণ অনেকে প্রশ্ন করেছে, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে মূল বিষয়গুলো বলুন, বেশি বলতে হবে না, তাই বেশি বলবো না। আপনাদের কথাই আমার আমার কাছে শিরোধার্য, শিরোধার্য, আপনারা যেটা বলবেন সেটাই করবো। কিন্তু হ্যাঁ, এটা ঠিক কোন date of birth, time of birth, place of birth আমার কমেন্ট বক্সে দিয়ে আমার কি হবে এইটা জানতে চাইবেন না, কারণ আমি কোনোদিনই দিনই উত্তর আর দেবও না, কারণ এইটা আমি পারি না। আমার গুরু নির্দেশ যে আমি অনলাইনে ডাইরেক্ট কমেন্ট বক্সে আপনার সমস্যা উত্তর দিয়ে দেওয়া। আবারও বলছি, লজ্জা পাওয়ার কারণই নেই, কারণ এটা আমার পেশা। তো পেশাগত অনুযায়ী যদি আপনি রিকোয়েস্ট করেন, যদি আমার চেম্বারে আসেন, তাহলে অবশ্যই আপনাকে সঠিক পথটি দেখাবো। হ্যাঁ, যদি আপনার আর্থিক অবস্থা খারাপ থাকে সেটা বলবেন, যদি আর্থিক অবস্থা আপনার খারাপ থাকে, অবস্থা লজ্জা পাওয়ার কারণ নেই যে আপনার হয়তো প্রথম পরিস্থিতি জানি আমি খুবই খারাপ, খুবই অবস্থা পরিপূর্ণ খারাপ, তো সুতরাং আপনার যদি অর্থ অর্থনৈতিক অবস্থা খারাপ থাকে তাহলে অবশ্যই বলবেন আমাকে ফোন করে বা আমাকে এস এম এস করে, মানে হোয়াটসঅ্যাপ করে বলবেন হ্যাঁ আর্থিক অবস্থা খারাপ, যদি আপনি ভিজিট ভিজিট কম নেন, অবশ্যই আমি আপনার কথা ভাববো, কারণ ভাববো এবং নেবো, কিন্তু বলতে হবে সেটা, তাই না? কারণ আমি তো ভগবান নই যে অন্তর জামি নই, আপনার সব জেনে যাবো আমি তা না, কারণ আমি সেটা দিব্য দৃষ্টি আমার নেই, বলতেও পারবো না সেটা আমি, না। তো যে আপনি বলবেন, আর যেটা এটা আমার একমাত্র পেশা, একদম চব্বিশ ঘন্টা উপরের টাইম আমি একজন অ্যাস্ট্রোলজার, অন্য কোনো পেশা আমার নেই। তো সুতরাং আপনি রিকোয়েস্ট আমাকে অনলাইনে কোনো রকম আবদার করবেন না, আপনাকে বলতে পারবো না। এরপরে আপনাদের কর্মজীবন অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্স যে বিষয়টা অর্থনৈতিক জীবন। এই জায়গাটা যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের বিশেষ করে যেহেতু মঙ্গল বুধের কম্বিনেশন, শুক্র কন্যায় চলে আসবে নয় তারিখে, কারণ ব্যবসাদারদের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা উন্নতি গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। কোন কোন বিভাগে অনেকবার বলেছি, আবারও বলছি, যে কোনো শখ শৌখিনতা মানে আর্ট ওরিয়েন্টেড, শিল্পকলা, আর্টিস্টিক বিষয়ক, খাদ্য খাবার, hotel restaurant, tour and travels, ভ্রমণ সংক্রান্ত, প্রোডাক্ট সংক্রান্ত, তো এক্সপোর্ট ইম্পোর্ট সংক্রান্ত এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে যদি আপনার দ্বাদশ ভাব ভাবপতি ভালো থাকে, যদি আপনার বুধ অত্যন্ত ভালো থাকে তাহলে, বা শনি অত্যন্ত ভালো থাকে, সেক্ষেত্রে আপনি ভালো ফল লাভ করবেন। যারা শেয়ার মার্কেটে বিজনেস করছেন, স্টক মার্কেটে বিজনেস করছেন, তারা এই মাসটা আপাতত থেমে যান, কোন রকম ইনভেস্ট করতে যাবেন না। যদি ইনভেস্ট করতেই হয়, যদি আপনাকে শেয়ারের কাজ করতেই হয়, তাহলে একটু বুঝে শুনে করবেন বা কারোর সাথে পরামর্শ নিয়ে তারপর করবেন। খাদ্য খাবারটা খুব ভালো হবে, এটা বলা যেতে পারে, অনেকটা খুব ভালো, মুখরোচক খাদ্য খাবারের উপরে বেশ ভালো ফল অবশ্যই প্রদান করবে। গেল। যে কোনো পৌরোহিত্য, পুজো অর্চনা করা এই সংক্রান্ত জায়গা, আধ্যাত্মিকতা সংক্রান্ত জায়গা, যে কোনো প্রকার ঠাকুরের বস্ত্র, ঠাকুরের স্বপ্নত্ব বা ঠাকুরের মূর্তি, আসবাবপত্র বিক্রি করছেন বা ঠাকুরের যে কোনো প্রকার দর্শক ভান্ডারের যে কোনো জিনিসপত্র, সেক্ষেত্রেও গ্রোথ অনেকটা ফল প্রদান প্রদান করবে। মুদিখানার দোকানগুলোতেও বেশ ভালো ফল প্রদান করতে চলেছে। কিন্তু সবজি বা চাষ কৃষিকার্যের ক্ষেত্রে কিন্তু অনেকটা ক্ষতিগত হতে ক্ষতিগ্রস্ত হতে পারে বর্তমান কাল নির্দেশক প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে। গেল। এরপর এখানে যারা টেকনিক্যাল বিভাগে আছেন অত্যন্ত উন্নতি আছে, টেকনিক্যাল বিভাগে চাকরির যোগও আছে। হ্যাঁ, যারা অর্থনৈতিক সংক্রান্ত রিলেটেড কাজ করছেন, ব্যাংকিং সংক্রান্ত বিষয়ে কাজ করছেন বা চাকরি করছেন, তাদের পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন। কিরকম পরিবর্তন হয়? আপনি বাধ্য হবেন চাকরি ছেড়ে দিয়ে অন্য একই সেম ক্যাটাগরিতে অন্য কোনো কোম্পানিতে যাওয়া, অথবা আপনি কোম্পানিতে বা বিদেশে যাওয়ার যে ট্রাই করা, অথবা আপনি একই কোম্পানি থাকলেন কিন্তু নিজের যে ডোমিন চেঞ্জ করে দিলেন বা আপনার চেঞ্জ করতে বাধ্য করালো, অতিরিক্ত চাপ কিন্তু আসবে এই ক্ষেত্রে। গেল। এছাড়াও যারা শিক্ষা সংক্রান্ত জায়গা আছেন, শিক্ষা বলতে শুধু স্কুল কলেজ তা কিন্তু নয়, যে কোনো শিক্ষার ক্ষেত্রে কিন্তু কিছুটা গ্রোথ আপনাকে অবশ্যই প্রদান করবে। প্রাইভেট ক্ষেত্রেও প্রদান করবে। বিউটি বললাম, বিউটি রিলেটেড যে কোনো বিউটি, যে কোনো বিউটি বা যে কোনো ফ্যাশনেবল, যে কোনো জোক, যে কোনো গার্মেন্টস ভালো, বুটিক শিল্প, beautician, beauty parlour, beauty product, এই কারণে মেসেজ, এই কারণে বা যে কোনো প্রকার ফ্রেশ ফ্রেশ মানে <clears throat> সুন্দর সাজানো হয় সেই ধরনের যে কোনো প্রকার আপনার যে কোনো বই পুস্তক প্রকাশনী করছেন, প্রকাশ করছেন, ম্যাগাজিন, এই রিলেটেড সংক্রান্ত জায়গাটাও বেশ ভালো ফল অবশ্যই প্রদান করবে। আপনার যে অনুযায়ী ব্যবসা উন্নতি হবে বা চাকরিতে যদি উন্নতি হয়ও, সে অনুযায়ী অর্থ কিন্তু এই মাসে দেবে না। অর্থের জায়গাটা কিন্তু একটু কম পরিশ্রম অনুযায়ী অর্থ কম আসবে আর অর্থ ব্যয়ের উপর ব্যয় বেশি পরিমাণে কিন্তু হয়ে যাবে। সুতরাং আবারও বললাম, এটি ইন জেনারেল সকলকে উদ্দেশ্যে আলোকপাত করেছি, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে নয়। তাই ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলী ও হাতটি অবশ্যই কিন্তু বিচার করা প্রয়োজন রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।